আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি মাংস রান্নার রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি আলুর ভিতরে একটু লবণ আর অল্প করে একটু হলুদ আর একটু মরিচের ফাঁকি দেয়া আমি আলুটা ভালো করে মাইকা তারপরে এখানে চুলায় তেল দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে আলুটি দিয়ে দিলাম। আমি আলুটি চুলাটা বাড়াইয়া সুন্দর করে আলুটি একটু ভাজা ভাজা করে নিব। আলুটা যখন ভালো মতন অর্ধেক গলে গেছে আর বাজিয়ে গেছে, আমি আলুটা উঠাই দিছি। ওই তেলের মধ্যে দেখুন, আমি এখানে একটু আদা একটু লবণ দিয়ে আমি এই মাংসটার মাইকা নিছি। মাইকা এখন এই মাংসটারও আমি চুলা একটু দিয়ে দিলাম। আমি মাংসটা হালকা করে একটা পিঠ লাল হওয়া পর্যন্ত বাচ্চা নিব ভালো করে। দেখুন, এখন আমি সবটি মাংস কিন্তু একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটা পিঠ দেখুন আমার সুন্দর মতন লাল হয়ে আইছে, তারপরে আমি উল্টাই দিলাম। উল্টাইয়া সবটি মাংস ভালো করে আমি উল্টাই দিব। এক পিঠ যখন লাল হয়ে যাব, উল্টাইয়া আরেক পিঠ হালকা একটু লাল হওয়া পর্যন্ত আমি কিন্তু এই মাংসটি ভালো করে বাজিয়ে নেব। আমি দুটোটা পিঠ সুন্দর করে উল্টায় পুল্টায় ভাজবো, যাতে মাংসটা পানিটা থাকে না আর মাংসটা একটু হালকা উপরে দিয়ে ভাজা ভাজা হয়। দেখুন, আমি এখন সবটি মাংস কিন্তু দেখুন উল্টাই দিছি। উল্টায় এখন আমি ওই পিঠটা একটু ভাজা হওয়া পর্যন্ত ওই পিঠটা আমি ভাজা নিই। দেখুন, এখন কিন্তু আমি কিন্তু সবটি মাংস আমার এখানে দেখুন উল্টান হয়ে গেছে। এখন ওই পিঠটা সুন্দর করে হওয়া পর্যন্ত আমি ভাজা নেব। যখন দেখুন ওই পিঠটা হয়ে গেছে, আমি নামায় রাইখা ওই মাংসর তেলটি আমি এখানে এই পাতিলটা দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এখানে এক কাপের মতন ওই পেঁয়াজ দিছি। আমি পেঁয়াজটা একটু বেশি দিছি। দেখুন, ভালো করে পেঁয়াজটা দিয়া এখন আমি এই তেলের সাথে ভালো মতন এই পেঁয়াজটা একটু হালকা লাল করবো, বেশি না, হালকা। যখন ভালো মতন একটু হালকা লাল লাল হয়ে আইব মাংস বা পেঁয়াজটা, দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা সুন্দর করে হালকা হালকা লাল হয়ে আইছে। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখানে পাঁচ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে এখন আমি আধা চামচ লবণ দিয়ে দিলাম। আমি সব কিছুতে লবণ দিছি, এই জন্য আমি অল্প করে দিছি, লাগলে পরে দিই। দেখুন, এখন লবণটা দেওয়া হইলে আমি এখানে অল্প একটু আমি লাল মরিচের গুঁড়া দিলাম, বেশি না, অল্প, এখানে আধা চামচেরও কম লাল মরিচের গুঁড়াটা দিছি আমি এখানে। লাল মরিচের গুঁড়াটা দিয়ে এখন আমি এখানে দেখুন গরম মশলার ফাঁকি দিয়ে দিব। আমি এখানে জায়ফলযুক্ত যত গরম মশলা আছে সব আমি একসাথে জিরা সহকারে আমি এটি ব্লেন্ডার করছি, ওই গরম মশলাটা দিলাম। আর এখানে আমি কালো আর সাদা গোলমরিচের ফাঁকি একসাথে ফাঁকি করাটা দিলাম। দিয়ে এখানে অর্ধেক জিরার ফাঁকিও দিলাম। সব কিছু দিয়ে এখন আমি ভালো মতন একটু পানি দেওয়া এই মশলাটারে কষাবো।
মশলাটা যখন একটু পানি দেওয়া কষানো হয়ে গেছে, আমি দেখুন এখানে কিন্তু দুটা টমাটো আর চার পাঁচটা কাঁচামরিচ কাটটা মাঝখানটা গোল গোল করে কাটটা দিয়ে দিলাম। ভালো মতন এই তেলের সাথে পেঁয়াজটা পেঁয়াজটার সাথে এখানে দেখুন এখন এই টমাটোটা আর কাঁচামরিচটা যখন ভালো মতন একটু করলে আইব, ততক্ষণ কিন্তু আমি এখানে মশলাটা কষাবো। দেখুন যখন এটা কষানো হয়ে গেছে তখন আমি এখানে এক কাপ টক দই সুন্দর করে ফেটটা রেখে দিছিলাম, সেই টক দইটা আমি এদিকে দিয়ে দিলাম কাঁচাইয়া। এবার এই টক দইটাও কিন্তু আমি এই মশলার সাথে ভালো মতন কষামো, যাতে টক দইয়ের থেকে যে পানিটা উঠবো এই পানিটা সব পানিটা শুকাইয়া এখানে তেল তেল উঠতে যায়, ততক্ষণ কষামো। দেখুন আমার কিন্তু এদিকে মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। মশলাটা কিন্তু এখানে ভালো করে কষাই দিতে হইব, কারণ মাংসটা ভাজা আলুটাও ভাজা, এটা বেশি একটা কিন্তু ইয়ে হইব না। এই জন্য মশলাটা কষায় এখন আলু আর মাংস একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এখানে এটা আমি মুরগির রেজালা রান্না করতেছি, আমি একটু বাজ্যা রান্না করতেছি। এটা হলো মুরগির রেজালা। দেখুন এখন কিন্তু আমি এখানে আলুটা আর মুরগিটা দিয়ে দিছি। আমার বাচ্চারা একটু আলু পছন্দ করে দেখে আমি এখানে অল্প করে আলু দিছি। আপনারা আলু না দিয়েও রান্না করতে পারেন, আলু দিয়েও রান্না করতে পারেন। এই মাংসটার অনেক টেস্ট। আর আমার এই মুরগির রেজালাটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি। আপনারা সবাই আমার ভিডিওটা শেয়ার করেন আর আমাকে একটু সাবস্ক্রাইব করেন। দেখুন এখন আমি কি করবো, একটু সুন্দর করে কষাইয়া আমি কিন্তু এখানে অল্প একটু পানি দিছি, যাতে এই মাংসটা এই পানিটার থেকেই কিন্তু এই মাংসটা যা হওয়ার হয়ে যাব। আমি এখানে পানি বেশি রাখুন না। এখন কিন্তু আমি দেখুন মাংসটা কিন্তু সুন্দর মতন কিন্তু অল্প করে সুন্দর হয়ে এসে এখানে আমি আরও কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে এক কাপ দুই চামচের মতন ঘি দিয়ে দিলাম। এই ঘিটা আমার ঘরে আমার হাতে বানানো ঘি, এটার গ্রানটা অনেক সুন্দর। এই জন্য আমি এখন এই মাংসটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি যেটুকু পানি আছে এই পানি কুদুর রাখবো, কারণ এই কুদুর পানি আলুয়ে টাইনা নেব। তারপরে আমি এদিকে দেখুন কয় পাল্লা লেবু সুন্দর করে কাটটা দিয়ে দিলাম। দিয়ে এখন দেখুন আমার কিন্তু এদিকে সুন্দর মতন মাংসটা রান্না হয়ে গেল। এখন আমি উপরে দেওয়া দুই তিন চামচ দুধ, গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিয়ে আমি মাংসটারে আর একটু লাড়া দিলাম। এই দুধটা দিয়ে মাংসটার টেস্ট আরও বেশি ভালো আসবো, এই জন্য আমি দিলাম। এখন দেখুন আমার কিন্তু সুন্দর মতন ঝোলটাও ভালো মতন শুকিয়ে গেছে গা, আর এখানে মাংসটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি নামাই দেব।